Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত 8টার স্পেশাল upper Primary tet ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের টেট ক্লাস নাম্বার 10 এবং এইখানে কিন্তু আমরা আজকে আলোচনা করব আপার প্রাইমারির পেডাগজির বেশ কিছু বাছাই করা প্রশ্ন নিয়ে। আপার প্রাইমারিতে সিডিপি অর্থাৎ child development pedagogy, Bangla, Bangla pedagogy, ইংরেজি, ইংরেজি pedagogy, SST, SST pedagogy, science and maths এবং সায়েন্স অ্যান্ড ম্যাথস পেডাগজি, প্রত্যেকটাতেই পেডাগজি রয়েছে। সেই কারণে পেডাগজির কনসেপ্ট ক্লিয়ারিং ক্লাসগুলো কিন্তু এক এক করে আমরা করছি বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনার মাধ্যমে। তো আজকে সেটা প্রথম প্রশ্ন কী রয়েছে দেখে নেব। আজকে সেটা প্রথম প্রশ্ন হচ্ছে প্রতিভাবান শিশুর বৈশিষ্ট্য হিসেবে বিবেচিত হয়। প্রতিভাবান মানে কি? যাকে আমরা বলতে পারি ট্যালেন্টেড, তাই না? ট্যালেন্টেড বাচ্চা যারা, সো ট্যালেন্টেড শিশুদের বৈশিষ্ট্য হিসেবে বিবেচিত হয় কোনটি? তীক্ষ্ণ স্মৃতিশক্তি, মানে তুমি আগের ক্লাসে কি পড়িয়েছো তার এখন মানে পরের ক্লাসে সে সেই রেশটা ভোলেনি, তার মনে রয়েছে বা মনে থেকে গেছে, তো তীক্ষ্ণ স্মৃতিশক্তি রয়েছে। অদম্য জানার আগ্রহ, অদম্য জানার আগ্রহ মানে কি? যে তার কিন্তু ক্লান্তি নেই, সে যখন শিখতে চাইছে, জানতে চাইছে, তার জানার মধ্যে কোনো রকম কোনো ক্লান্তি, কোনো রকম কোনো ঘাটতি নেই। মানে আমরা বলি না পাত্রতা, আমরা যখন কোনো কিছু দেবো, আমরা অ্যাজ এ টিচার যখন স্টুডেন্টদের কিছু দেবো, তাদের নেয়ার ক্ষমতা কতটা, তো এদের খুব বেশি থাকবে। দ্রুত দৈহিক ও ভাষাগত বিকাশ, অর্থাৎ ভাষাগত বিকাশ বলতে সে যেই রকম অ্যাসিমিলেশনটা করছে সেইভাবেই সে কিন্তু নিজেকে প্রকাশ করতে পারছে, তার দৈহিক বিকাশও তাড়াতাড়ি ঘটছে সেই হিসাবেই। তাহলে প্রতিভাবান শিশু কি? সঠিক উত্তর এগুলো সবকটি। আমাদের ছোটোবেলায় আমাদের স্যার বলতেন যে যে ভালো হবে সে সব দিক থেকেই ভালো হবে। মানে তার কথাটা হচ্ছে যে যে ট্যালেন্টেড সত্যি সে সব দিকেই চেষ্টা করবে, যেদিকে সে যাবে সে চেষ্টা করবে সেখানে সে নিজেকে বেস্ট দেওয়ার, সেই সূত্রেই তিনি কথাটা বলতেন। পরের নম্বর কি রয়েছে? শিশুর মানসিক প্রতিবন্ধকতা প্রকৃতপক্ষে একটি ড্যাশ। মানে সাইকোলজিক্যালি যদি কারোর কোনো চ্যালেঞ্জ কেউ যদি থাকে তাহলে সেটা কি হতে পারে প্রকৃতপক্ষে কি? অ্যাকচুয়ালি মানসিক প্রতিবন্ধকতা মানে কি? আমাদের মনের মধ্যে যে ডিলেমাগুলো থাকে, আমাদের মনের মধ্যে যে কিন্তুগুলো থাকে না, কিন্তু কিন্তু করি যে এটা কি হবে না হবে, একটা কিন্তু কাজ করছে। তো শিশুদের মানসিক প্রতিবন্ধকতা প্রকৃতপক্ষে একটি অবস্থান, অসুখ ও অবস্থান কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন নাম্বারে অবস্থান। অর্থাৎ ও নিজেকে মনে করে ইস আমি বোধহয় পিছিয়ে গেলাম, আমার অবস্থানটা হয়তো অনেক নিচে, অনেক পেছনে, সকলের পেছনে। তো সেই কারণে তার মধ্যে কিন্তু একটা নেগেটিভিটি কাজ করে। এইটাই হচ্ছে মানসিক প্রতিবন্ধকতা। যতক্ষণ না সে সেই বিষয়টাকে তার বন্ধুদের সাথে শেয়ার করবে বা তার গার্ডিয়ানদের সাথে শেয়ার করবে বা টিচারদের সাথে শেয়ার করবে, ততক্ষণ তার এই মানসিক প্রতিবন্ধকতাটা একটা ব্যারিয়ার তৈরি করতে থাকবে, আরও বড় আরও বড়। তো সেখানে কিন্তু এখানে কি করতে হবে, সেজন্য কিন্তু বলা হয়েছে যে টিচার্সদেরকে কি করতে হবে, বাচ্চাদের মানসিক বিকাশের জন্যে তাদের কিন্তু সেই রকম পরিবেশ দিতে হবে যাতে করে তারা এই ধরনের কোয়েশ্চেন করতে কোনো রকম কোনো দ্বিধাগ্রস্ত না হয়।
কোয়েশ্চেন নাম্বার 3, ভারতের প্রথম বিশেষ বিদ্যালয় স্থাপিত হয় কোথায়? বিশেষ বিদ্যালয় কোথায় স্থাপিত হয়েছে? অমৃতসর, কলকাতা, উত্তর ভারত নাকি ভুবনেশ্বর? সঠিক উত্তর অপশন নাম্বার সি, উত্তর ভারতে। নিচের যে উপাদানটি শিশু বিকাশের ক্ষেত্রে কোনো প্রভাব বিস্তার করে না তা হলো, মানে করে না বলেছে কিন্তু, ঠিক আছে, এখানে নেগেটিভ আছে একটা, করে না। বৃদ্ধি, প্রজাতি, সংস্কৃতি নাকি উৎকর্ষতা? নিচের যে উপাদানটি শিশুর বিকাশের ক্ষেত্রে কোনো প্রভাব বিস্তার করে না তা হলো অপশন নাম্বার ডি, উৎকর্ষতা। নেক্সট, শিশুদের উদ্দেশ্যমুখী কর্ম সম্পাদনের বিশেষ পর্যায়ে জাগ্রত হয় কি? উদ্দেশ্যমুখী মানে কোন একটা পারপাস রয়েছে, ঠিক আছে, কর্ম সম্পাদনের বিষয়, তো সেটা কি তাড়না, চাহিদা, মনোভাব নাকি প্রেষণা? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, তাড়না। নেক্সট আসি। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে upper Primary tet batch কিন্তু শুরু হয়েছে, জাস্ট নতুন ব্যাচ শুরু হলো, সেখানে ক্লাসেস কিন্তু শুরু হয়েছে, ডিটেলসে ক্লাস চলছে সমস্ত টপিক ধরে ধরে, সেটা হোক পিয়াজের প্রজ্ঞামূলক জ্ঞানতত্ত্ব বা কোহলবার্গের মোরাল ডেভেলপমেন্ট থিওরি, সেই সব কিছু কিন্তু ডিটেলসে ক্লাস চলছে সাবজেক্ট ওয়াইজ। সেখানে চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি, বাংলা, ইংরেজি, বিজ্ঞান ও গণিত, সোশ্যাল স্টাডিজ, প্রত্যেকটা বিষয়ের কিন্তু ক্লাস চলছে। তো তোমরা অবশ্যই সেখানে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে upper Primary tet লিখে এবং নিজের সিটটা বুক করে নেবে ব্যাচে, কারণ হচ্ছে মার্চ 2026-এর মধ্যে পরীক্ষা হবে এমনটাই কিন্তু আদেশ রয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, অর্থাৎ পরীক্ষা নিতেই হবে মার্চের আগে 2026-এর। তো সেই কারণে সময় বেশি নেই, সময় নষ্ট না করে করবে, কারণ গত 10 বছরে কিন্তু কোনো প্রাইমারি, upper Primary, প্রাইমারি নয়, টেট পরীক্ষা হয়নি। তো তোমরা কিন্তু এই সুযোগটা হাতছাড়া করবে না, ঠিক আছে। আর বাকি ফি স্ট্রাকচার কী রয়েছে সমস্ত ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। শিশু বিকাশ সম্পূর্ণ হয় যে পর্যায়ে, মানে শিশু বিকাশ মানে কোনটা? ডেভেলপমেন্ট, তার ডেভেলপমেন্ট কোন পর্যায়ে গিয়ে কমপ্লিট হয়? শৈশব, বাল্যকাল, বয়ঃসন্ধিকাল নাকি বার্ধক্যকালে? সঠিক উত্তর কী হবে? দেখো আমরা কি দেখেছি, বিকাশ কি একটা চলমান একটা পদ্ধতি, একটা life long process, life long, তার মানে কি জীবনের শেষ পর্যায় পর্যন্ত চলে, তাহলে বার্ধক্যে, ঠিক আছে। আর যদি বলি গ্রোথ শেষ হয় কোথায়, সেটা হচ্ছে অ্যাডাল্টহুডে প্রবেশ করার আগে মানে মানুষের কিন্তু গ্রোথ একটা পর্যায়ে গিয়ে থেমে যায়, তার হাইট আর বৃদ্ধি পায় না।
মনোবিদ স্ট্যানলি হল বয়ঃসন্ধিকালকে বলেছেন শীত, গ্রীষ্ম, বর্ষাকাল, হতাশ, ক্ষোভ ও আনন্দের কাল, উত্থান পতন ও অবদমন কাল, ঝড়ঝঞ্ঝা ও দুঃখ কষ্টের কাল। মনোবিদ স্ট্যানলি হল কি বলেছেন? এই কোয়েশ্চেনটা আমি এর আগে ডিসকাস করেছি। মনোবিদ স্ট্যানলি হল বলেছেন ঝড় ঝঞ্ঝা ও দুঃখে কষ্টের সময় বা দুঃখ কষ্টের কাল, ঠিক আছে। বয়ঃসন্ধিকাল মানে কোনটা? যেটা টিন এজ, অর্থাৎ বেসিক্যালি 13 থেকে 19, যেটা 13 টু 19, ঠিক আছে। নেক্সট নাম্বার 8, সর্বাপেক্ষা উল্লেখযোগ্য বিদ্যালয় সংক্রান্ত যে উপাদান শিশুর বিকাশে প্রভাব বিস্তার করে তা হলো। সর্বাপেক্ষা উল্লেখযোগ্য বিদ্যালয় সংক্রান্ত যে উপাদান, পাঠ্যক্রম, শৃঙ্খলা, সহপাঠক্রমিক কার্যাবলী, সবকটি ঠিক। সবথেকে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ বিদ্যালয় সংক্রান্ত উপাদান। তো দেখো, বিদ্যালয়ের পাঠ্যক্রমটা ইম্পর্টেন্ট রয়েছে, বিদ্যালয়ে প্রত্যেকটা বিদ্যালয়ে একটা শৃঙ্খলা রয়েছে, শৃঙ্খলা পরায়ণতা থাকে বাচ্চাদের মধ্যে, এবং সহপাঠক্রমিক কার্যাবলী যার মধ্যে এনসিসি আমরা এর আগে আলোচনা করেছি, তারপরে তো অন্যান্য রয়েছে। তো এখানে সঠিক উত্তর কিন্তু অপশান নাম্বার ডি, সব কয়টি ঠিক। তো যেমন সিলেবাসটা পড়তে হবে, ঠিক তেমনি যে এক্সট্রা কারিকুলার বা কো কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলোকেও কিন্তু গুরুত্ব দিতে হবে। পিঁয়াজের তত্ত্ব অনুযায়ী বৌদ্ধিক বিকাশের অন্তর্গত হলো আত্মীকরণ এবং কি, অর্থাৎ অ্যাসিমিলেশন এবং অ্যাকোমোডেশন। আমি অ্যাকোমোটা লিখে রাখছি, অ্যাকোমোডেশন, অ্যাসিমিলেশন আর অ্যাকোমোডেশন, তাহলে আত্মীকরণ এবং সহযোজন বা উপযোজন। এখানে সহযোজনটাও তোমরা পাবে কোথাও কোথাও, ঠিক আছে, সহযোজন বা উপযোজন। নেক্সট নম্বর 10, প্রাক প্রাথমিক শিক্ষা শুরু করা হয় নিচের যে বয়সটিতে তা হলো 1 থেকে 1.5 বছর বয়সে, 2 থেকে 3 বছর বয়সে, 6 থেকে 8 বছর বয়সে, 9 থেকে 10 বছর বয়সে। প্রাক প্রাথমিক শিক্ষা মানে কি, যেটা আমরা বলতে পারি প্রি প্রাইমারি। তোমরা প্রত্যেকেই জানো যে প্রি প্রাইমারি সেকশন বা বিশেষ করে আমরা যদি কিন্ডার গার্ডেনের কথা বলি, কিন্ডার গার্ডেন, সেটা কিন্তু ফ্রয়েবেল তার জনক, ফ্রয়েবেল কিন্তু কিন্ডার গার্ডেনের কনসেপ্টটা দিয়েছেন। এবং এই কিন্ডার গার্ডেন বা যেটাকে আমরা প্রি প্রাইমারি বলে থাকি, প্রি প্রাইমারি ক্রেশ ও প্লে স্কুল যে বলে থাকি, সেটা কোন বয়সে বাচ্চাদের হয়ে থাকে? সঠিক উত্তর 2 থেকে 3 বছর বয়সী বাচ্চাদের, অপশন নাম্বার বি। এরপরে কি আছে, পিছিয়ে পড়া শিশুদের শনাক্ত করার নিচের যে লক্ষণ বা কি দেখলে বোঝা যাবে যে বাচ্চাটা পিছিয়ে রয়েছে বা বাচ্চাটা অগ্রগতি হয়নি বা সে বাকিদের তুলনায় অনেকটা ধীর গতিতে তার আগমন ঘটছে বা অগ্রগতি ঘটছে। এরা গুছিয়ে কথা বলতে পারে না, মানে এদের কথা বলার মধ্যে একটা কি থাকে, অস্পষ্টতা থাকে, গুছিয়ে কথা বলতে সে পারছে না। এদের কোনো বিষয় জানার আগ্রহ কম হয়, মানে বাকিদের, কিছুক্ষণ আগে একটা কোয়েশ্চেন আমরা ডিসকাস করলাম না আজকে, যে ট্যালেন্টেড বাচ্চাদের কী হবে, সবসময় জানার আগ্রহ থাকবে, ঠিক আছে, সবসময় তারা কিন্তু ক্লাসে মনোযোগী হবে বা কোনো নতুন বিষয় জানার ক্ষেত্রে তারা বিশেষভাবে মনোযোগ দেবে। বাট যারা পিছিয়ে পড়ছে তাদের মধ্যে কি জানার আগ্রহটা কম থাকবে। এরা অস্থির প্রকৃতির হয়। অস্থির বলতে কি, যে মানে এরা এক জায়গায় সুস্থ হয়ে বসে থাকতে পারে না, কোনো একটা জায়গাতে বসবে পা দোলাতে থাকবে, মানে একটা স্থিরতা নেই, অস্থিরতা রয়েছে। এ এবং বি উভয়ই। দেখো অস্থিরতা তো যে কোনো কারণে হতে পারে, সেটা ট্যালেন্টেড বাচ্চাদের হতে পারে, যদি শরীর অসুস্থ হয় তাহলে সে তখনকার অস্থিরতার মধ্যে দিয়ে ভুগবে, তো এটা কোনো কারণ নয়। বাট পিছিয়ে পড়া বাচ্চাদের কি হয়, তাদের বাক্য গঠনে প্রবলেম হতে পারে, গুছিয়ে কথা বলতে প্রবলেম হতে পারে, মানে তাদের যে মানে থিঙ্কিং এবিলিটি এবং সেটাকে যে বহিঃপ্রকাশ করা, তার মধ্যে কিন্তু একটা অসামঞ্জস্যতা দেখতে পাওয়া যায়, তো এটা সঠিক। আবার এদের কোনো বিষয় জানার ক্ষেত্রে আগ্রহটাও কিন্তু অনেক কম লক্ষ্য করতে পাওয়া যায়, এটাও সঠিক। অর্থাৎ অপশন নাম্বার ডি, এ এবং বি উভয়ই এখানে কিন্তু সঠিক। পেডাগজিতে একটা বিষয় তোমরা মনে রাখবে, কোয়েশ্চেনটা ভালো করে পড়বে কি বলতে চেয়েছে, এবং তোমরা দেখবে এই যে প্র্যাকটিসগুলো তোমরা করছো পরীক্ষার হলে গিয়ে দেখবে প্রচুর হেল্প হচ্ছে। কারণ কি, কারণ যখনই তোমরা এই প্র্যাকটিসগুলো করছো তোমাদের কনসেপ্টটা কিন্তু একটু একটু করে ট্রিগার হচ্ছে, পরীক্ষার হলে গিয়ে দেখবে কথাগুলো কানে বাজবে। ছোট ছোট ছেলে মেয়েদের কৌতূহলের সঙ্গে নিচের যে বিষয়টি সংযুক্ত নয় বলেছে, এই যে নয় কথাগুলো পেডাগজিতে এই কোয়েশ্চেনগুলো প্রচুর দেয়, তোমাকে ভাবাবে, ডবল ডবল করে ভাবাবে, কখনো নো থাকবে, কখনো নট থাকবে, কখনো এক্সেপ্ট মানে বাদে থাকবে। এগুলো ওয়ার্ড থাকলো মানে কোয়েশ্চেনের অর্থটাই আমূল পরিবর্তন হয়ে গেল, একদম অপোজিট হয়ে গেল। তো ছোট ছোট ছেলে মেয়েদের কৌতূহলের সঙ্গে নিচের কোন বিষয়টা যুক্ত নয়। কৌতূহল মানে কি, কোনো কিছু জানার যে ইচ্ছা, কিউরিওসিটি, তাই না? উৎসাহ, কর্মচঞ্চলতা, উদ্দীপনা, একাকিত্ব। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, একাকিত্ব। ঠিক আছে, অর্থাৎ একাকিত্ব কিন্তু তার মধ্যে পড়বে না বা এটার সঙ্গে সংযুক্ত নয়। কিন্তু আমি যদি বলি কৌতূহল, কৌতূহলটা কি দেখো, উৎসাহ, কোনো কিছু জানার যখন উৎসাহ আসবে তখনই কৌতূহলটা বাড়বে। কর্মচঞ্চলতা, উদ্দীপনা, এগুলো প্রত্যেকটাই কিন্তু সে পজিটিভিটির দিকেই নির্দেশ করছে, কিন্তু একাকিত্ব কিন্তু নয়। নেক্সট নম্বর 13, একটা কোটেশন রয়েছে এবং কোটেশনটাকে ধরেই অ্যান্সারটা করতে হবে আমাদের। কি কোটেশন? দাঁড়া আমি একটু উপরে তুলে দিই কোয়েশ্চেনটাকে। কি কোটেশন? ছোট শিশুদের অন্তরের অবলুপ্ত ইচ্ছা, অবলুপ্ত ইচ্ছা বা আবেগের নিরাপদ মুক্তির উপায় হলো খেলা। অবলুপ্ত ইচ্ছা মানে কি? যেই ইচ্ছাটা লুকিয়ে রয়েছে, মানে যেই ইচ্ছাটা বাইরে আসতে চায় বাট সেটা বাইরে আসতে পারছে না, তার কারণ কি? নিশ্চয়ই সামনে কোনো সেরকম কোনো ব্যারিয়ার রয়েছে। ব্যারিয়ার হতে পারে কোনো কড়া গার্জিয়ান, ব্যারিয়ার হতে পারে কোনো কড়া নিয়ম শৃঙ্খলা, ব্যারিয়ার হতে পারে কোনো রাগী জেদি টিচার। তো ছোট শিশুদের অন্তরের অবলুপ্ত ইচ্ছা বা আবেগের নিরাপদ মুক্তির উপায় হলো খেলা। এই কথাটা কে বলেছে? মানে বাচ্চারা খেললেই ভালো থাকবে, বাচ্চারা খেললেই খুশি থাকবে। এমন না হয় যাতে যে বাচ্চারা মাটিতে খেলতে নেমেছে দেখে তার মা তাকে গিয়ে চাটাং করে একটা গালের মধ্যে চাটি মেরে দিয়ে ঘরে নিয়ে চলে আসছে যে তুই মাটিতে কেন গেছিস। তাহলে বাচ্চাটা সারা জীবন কিন্তু সে বাইরের খেলার তার সাহসটুকুও হবে না, ঠিক আছে? সে ভাববে আমি খেললেই হয়তো আমার মায়ের সেই চাটিটা উড়ে আসছে কোনো একটা জায়গা থেকে। তো এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটার কথাই কিন্তু বলেছেন যে বাচ্চাদের অবলুপ্ত ইচ্ছা এবং আবেগের নিরাপদ মুক্তি, মানে আবেগের এক্সপ্রেশনটার সবথেকে বেটার হচ্ছে খেলা। এটা কে বলেছেন? Thomson, Stanley Hall, Sigmund Freud নাকি BF Skinner? সঠিক উত্তর option number C, Sigmund Freud. Sigmund ফ্রয়েডের যে তত্ত্ব রয়েছে সেটাও আমরা ডিসকাস করব, আমাদের সিলেবাস অন্তর্গত রয়েছে, সেটা কিন্তু আমরা আলোচনার মাধ্যমে নিয়ে যাব এক এক করে। নেক্সট কি রয়েছে? অনিয়ন্ত্রিত শিক্ষার সঙ্গে নিচের যে তথ্যটি সঙ্গতিপূর্ণ নয়, মানে সঙ্গতিপূর্ণ মানে কি রিলেভেন্ট, মানে রিলেভেন্ট নয়। দেখো যে আবার নয় দিয়েছে, not relevant বলতে চাইছে, ঠিক আছে? অর্থাৎ অনিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষাটা কি? যেই শিক্ষায় নিয়ন্ত্রণ নেই, অর্থাৎ কোনো শৃঙ্খলা মেনে চলবে না, কোনো সিলেবাস মেনে চলবে না, একদম অনিয়ন্ত্রিতভাবে চলবে। ছাত্রছাত্রীরা স্বাধীনভাবে পড়াশোনা করতে পারে, নির্দিষ্ট পাঠ্যপুস্তক থাকে, নির্দিষ্ট শিক্ষক বা শিক্ষিকা থাকে না, নির্দিষ্ট পাঠ্যপুস্তক থাকে না। সঠিক উত্তর কী হবে এখানে? অনিয়ন্ত্রিত শিক্ষার সঙ্গতিপূর্ণ নয় কোনটি? দেখো নয় যেহেতু দিয়েছে, তাহলে এখানে আমাদেরকে এইটা অ্যান্সার করতে হবে, নির্দিষ্ট পাঠ্যপুস্তক থাকে, এটা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষার একটা বিষয়। কিন্তু অনিয়ন্ত্রিত থাকলে কি হতো? ছাত্রছাত্রীরা স্বাধীনভাবে পড়াশোনা করতে পারে, যেখান থেকে খুশি সে শিখছে, তাকে ঘরে ছেড়ে দেওয়া হয়েছে, সে যেটা থেকে খুশি শিখছে। নির্দিষ্ট শিক্ষক শিক্ষিকা থাকবে না সেখানে, কখনো ইনি টিচার, কখনো উনি টিচার, কখনো টিচারই নেই, কখনো অডিও ভিজুয়াল এডের মাধ্যমে শিখে নিচ্ছে, পাঠ্যপুস্তকও নির্দিষ্ট থাকবে না, ঠিক আছে? তো যেহেতু not relevant বলেছে, তখন এটা হচ্ছে সঠিক উত্তর। এটা হচ্ছে আমাদের সঙ্গতিপূর্ণ বা নিয়ন্ত্রিত বা বেসিক যেটা এডুকেশনে সেটার সিস্টেম হয়। আজকের সেটের শেষ প্রশ্ন, যেটা বেসিক্যালি হোমওয়ার্ক দিয়ে থাকি তোমাদের, এটাও আজকেও হোমওয়ার্ক রয়েছে। পাঠ্যক্রমের বিন্যাস সংক্রান্ত উপাদান হিসেবে বিবেচিত হয় সমাজ উন্নয়ন, বিদ্যালয়ের পরিবেশ, ছাত্রছাত্রীর মানসিক ক্ষমতা নাকি পরিবর্তনশীলতা। আমি এক কাজ করছি, এটার অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি, আর হোমওয়ার্ক তোমাদেরকে অন্যান্য দিনের মতো অন্য একটা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এখানে পাঠ্যক্রমের বিন্যাস মানে কি বলেছে যে কন্টেন্টস রয়েছে বা সিলেবাস যেটা রয়েছে, সিলেবাস, ঠিক আছে, এই সিলেবাসের যে বিন্যাস সংক্রান্ত উপাদান হিসেবে কি কি বিবেচিত হতে পারে। তুমি দেখো, আজকে তুমি ক্লাস সিক্সের একটা বাচ্চাকে ক্লাসে গিয়ে তুমি পড়ালে, তুমি তাদেরকে আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশনস পড়ালে, তুমি তাদেরকে টেন্সের জ্ঞানটা দিয়েছো, তুমি তাদেরকে ভয়েস চেঞ্জটা শিখিয়েছো, ঠিক আছে। এবার সেই বাচ্চাগুলো যখন সেভেনে উঠবে তখন তুমি কি তাদেরকে আবার এগুলোই করাবে? নিশ্চয়ই করাবে না। তো তুমি কি করবে তার পরবর্তী ধাপে? তুমি তাদেরকে ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট স্পিচ বা ন্যারেশন চেঞ্জ শেখাবে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস শেখাবে। মানে আমি ইংলিশ গ্রামার একটা টপিক ধরে ধরে বলছি। তাহলে কি হচ্ছে, সেই বাচ্চাগুলোর যত মানসিক বিকাশ ঘটছে, তারা যত বেশি প্রমোটেড হচ্ছে একটা ক্লাস থেকে অন্য ক্লাসে, তত বেশি তাদের সিলেবাসে কি হচ্ছে, পরিবর্তন আসছে। তাহলে পাঠ্যক্রম বিন্যাস সংক্রান্ত উপাদানের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয় পরিবর্তনশীলতা, ঠিক আছে। তো আজকে তোমাদের জন্য যেই হোমওয়ার্কটা থাকছে সেটা তোমাদেরকে তো দেবই, তার আগে তোমরা বলবে তোমরা আউট অফ 15 কতগুলো সঠিক উত্তর করতে পেরেছো। আজকে তোমাদের কোশ্চেনটা হচ্ছে moral development theory, moral development থিওরির প্রবক্তাকে, বিকাশের নৈতিক বিকাশের তত্ত্ব কে দিয়েছেন? নিচে তোমরা কমেন্ট সেকশনে অ্যান্সারটা জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM education YouTube channel. এবং যারা যারা আমাদের ব্যাচে এখনও জয়েন করোনি, আমাদের ব্যাচে জয়েন করার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236-এ তোমরা আমাদেরকে মেসেজ পাঠাবে upper Primary ব্যাচ লিখে, তোমাদেরকে সমস্ত ডিটেলস সেখানে কিন্তু দিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with us. Thank you very much.